হাই বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। গুড়িয়া লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো, সকালবেলা সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে কাজগুলো করা শুরু করে দিয়েছি। আস্তে আস্তে কাজগুলো করব, কারণ শরীরটা ভালো নয়। ঘুম থেকে উঠেই দেখছি মাথাটা ঘুরছে, কেন কী কারণে ঘুরছে বুঝতে পারছি না। ঘুম কম হচ্ছে বলে না প্রেশারটা লো হয়ে গিয়েছে সেটাও বুঝতে পারছি না। ডাক্তার দেখাতে হবে, তবেই বোঝা যাবে যে কী কারণে আমার মাথাটা ঘুরছে। আর এই যে সোফাটা পরিষ্কার করে নিচ্ছি, এখানে কিছুক্ষণ পরে বাবাই সোনা ঘুম থেকে উঠে শুয়ে থাকবে, খেলা করবে, বসবে, ওই জন্য আমি সোফাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে খুব তাড়াতাড়ি কাজগুলো করব না, আস্তে আস্তেই কাজগুলো করব, কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে ঘুরছে। আর সকাল 6টার সময় দেখো এত গরম আর এত রোদের তেজ, তাহলে ভাবো সারাদিন কেমন গরম পড়বে আর কেমনটা রোদ বার করবে। ওই জন্যে প্রচণ্ড পরিমাণে গরম বারান্দাটা হয়ে আছে, আর একটুও হাওয়া হচ্ছে না জানো, বাইরের খুব গরম হচ্ছে। আর ফ্যানের হাওয়া তো প্রচুর পরিমাণে গরম। মা ফোন করেছিল, মা ফোন করে ছেলের কথা জিজ্ঞাসা করছে কেমন আছে। আর মায়ের কাছে অনেক দিন ফোন করা হয় না, তাই জন্য একটু মায়ের সাথে কথা বলে নিলাম। আর এই যে জামা কাপড়গুলো দেখছো, জামা প্যান্টগুলো কালকে ডাক্তারখানায় গেছিলাম, আমার আর বাবাই সোনার আর তোমার দাদা ভাই তিনজনের জামা কাপড়, অনেকটা জামা প্যান্ট পরেছে। এই জামা প্যান্টগুলোকে কাচবো, কেচে নিয়ে তারপরে বাদবাকি সব অন্য কাজ করব। তার মধ্যে টেবিলটা পরিষ্কার করে নিয়ে, এই টেবিলে আর এখন আর আমাদের খাওয়া হয় না, কারণ ছেলে হওয়ার আগে খেতাম, আর ছেলে হওয়ার পরে আর খাই না, কারণ ও আমাদের সাথে খেতে বসে দুপুরবেলা। আর ওই তিনজনা, আর ও তো বাচ্চা মানুষ টেবিলে খেতে পারে না, ওই জন্য তিনজনা আমরা নিচেই বসে খাই এখন দুপুরবেলা। আর এই যে জামা প্যান্টগুলো নিচ্ছি, এগুলো এখন সার্ফে দেবো, কারণ সার্ফ দিয়ে কেচে দেবো, দিয়ে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি শুকিয়ে যাবে তত তাড়াতাড়ি ভালো, কারণ কখন যে বৃষ্টি আসবে বোঝাই যাচ্ছে না। এই এখন যে এমন পরিস্থিতি যে কখন রোদ বার করে আর কখন যে বৃষ্টি হয় বোঝাই যায় না, ওই জন্য তাড়াতাড়ি করে নিয়ে গেছি কেচে দেবো বলে। আর এদিকে শরীরটাও ভালো নয়, মাথাটা ঘুরছে, এতটা জামা কাপড় কীভাবে কাচবো সেটাই ভাবছি। আর জামা প্যান্টগুলো সার্ফে বুড়িয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ? ভাবছি যে কী করে কাজটা করব, কিন্তু না করলেও না, কারণ এক্ষুনি যদি বাবাই সোনা ওঠে এই কাজগুলো আর করতে দেবে না, কারণ ওর শরীরটা খারাপ তো। এখন ঘুম থেকে উঠলে ও কাঁদে, আর ঘুম থেকে উঠলে কাঁদে সেটা নয়, ওর কাছে শুয়ে থাকতে হবে, মানে মিনিমাম 1 ঘন্টা তো অন্তত শুয়ে থাকতে হবে। ও গল্প করবে কিছুক্ষণ, এই সব করতে করতে অনেকটাই দেরি হয়ে যায় দুপুরে খেতে গিয়ে। আর দাদাভাই এসে দোকান থেকে এসে বসে থাকে, কারণ খাওয়ার দেরি হয়ে যায়, আবার বিকালে গিয়ে দোকান খোলে তো, ওই জন্য তাড়াতাড়ি একটু কাজ করতে হয়। কিন্তু আজকে আর কাজ করতে পারছি না, শরীরটা খুব তাড়াতাড়ি খারাপ তো, খুব তাড়াতাড়ি কাজ করতে পারছি না। আর এই যে বোতলটা নিয়েছি, জল রোদ্দুরে দেবো, কারণ ডাক্তারবাবু বলেছেন যে ছেলেকে যেন গরম জলে চান করায়, আর ঠান্ডা যেন জলে না চান করায়, আর ঠান্ডা জিনিস না খাওয়ায়, কারণ ওর জানোই তোমরা যে ওর গলায় একটু ইনফেকশান হয়েছে, ওই জন্য বারণ ঠান্ডা জিনিস সব খাওয়ানো আর চান করানো। এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, দেখতে পাচ্ছ এইগুলো দাদাভাই সকালে টিফিন করে দোকানে চলে গেছে। আজকে টিফিনটা দাদাভাই নিজেই করে নিয়েছে, কারণ আমার শরীরটা খারাপ তো আজকে আর আমি টিফিন করে দিতে পারিনি। ওই জন্যে ও চা করেছে, ডিম সিদ্ধ করেছে আর মুড়ি চানাচুর খেয়ে চলে গেছে দোকানে। আর বলছিলো বাসনটা মেজে দিয়ে যাব, আমি বলছি না, বাসনগুলো তোমাকে আর ধুতে হবে না, আমি নিজেই ধুয়ে নেবো ওখানে, আস্তে আস্তে তুমি চলে যাও দোকানে। বলে বেশি অসুবিধা হলে আর করতে হবে না, রেখে দিও ওখানে, আমি বাড়ি দোকান থেকে এসে আমি করে দেবো। আমি বলছি না, তোমার করতে হবে না, তুমি চলে যাও, আমি করে নেবো। আর এই যে কাজগুলো যত তাড়াতাড়ি হয়ে যাবে ততই ভালো, কারণ ছেলে ঘুম থেকে উঠলে আর করতে দেবে না, ও কোলে উঠে নিয়ে এই কাজগুলো করতে হবে বলে আমাকে কোলে নিয়ে এই কাজগুলো করে। কিন্তু ও বড় হয়ে গেছে বলো, ওকে আর কোলে নিয়ে কাজগুলো করা যায়? কষ্ট হয়, কোলে নিয়ে এতক্ষণ কাজ করা যায় না। আর এই জল তো ওর গায়ে লাগবে এই কাজগুলো করতে গেলে, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি আর জিনিসপত্রগুলো গুছিয়েও নিচ্ছি, কারণ এগুলো আর এখন আর লাগবে না, সেই আবার সন্ধ্যাবেলা চা করার সময় তখন আবার প্রয়োজন হবে, ওই জন্য গুছিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে আর এই দেখো বোতলগুলো ফাঁকা ছিল, জলগুলো ভরে নিয়েছি। নিয়ে আর এই যে ছেলের জল, ORS গোলা জল খেতে বলেছে ডাক্তার, 1 লিটার জলে 1 প্যাকেট ORS দিতে বলেছে। কারণ এই যে জলটা আমি করছি ORS গোলা জল, এটা মনে হচ্ছে না খাবে, কারণ এর আগে দুবার করেছি, ও খায়নি, ফেলে দিতে হয়েছে জলগুলো। কারণ ও বাচ্চা মানুষ তো, ও জলের টেস্ট বোঝে, কারণ আমরা একলা বুঝি না, ও বোঝে। ও বলে মা এই জলটার মধ্যে তুমি কী দিয়েছো, এই জলটার টেস্ট একদম ভালো নয়, এ আমি খাবো না, এই জলটা পচা, এ ফেলে দাও বলে দুবার আমি করেছি, ফেলে দিয়েছি। এটাও মনে হচ্ছে ফেলে দিতে হবে, কারণ এই জল খাওয়াতে গেলে ও কাঁদে। আর ওই যে গলায় ব্যথা আছে তো, ওই জন্যে ডাক্তারবাবু বলেছে যে ওকে কাঁদাবে না, কারণ কাঁদালে ওই গলায় গিয়ে লাগবে, আরও ব্যথাটা বাড়বে, ওই জন্য ওকে কাঁদানো যাবে না, তাই জোরও করা যাবে না। ও যদি নিজের ইচ্ছায় খায় তো ভালো, নাহলে আর খাওয়াবো না জোর করে। আর এই যে টেবিলটা মুছে নিচ্ছি, কারণ এখানেও ও খেলা করে। আর টিকটিকি আছে আমাদের বাড়িতে প্রচুর টিকটিকি, তো এখানে পটি করে রাখে, রাতে পটি করে, ওই জন্যে পরিষ্কার করে নিচ্ছি যাতে টিকটিকের পটি টটি না থাকে, পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে ও সব এই খেলনাগুলো এই টেবিলে, টিভির সামনে, সোফায় সব সাজিয়ে সাজিয়ে ও খেলা করে। আর নিচেও তো দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি, ছড়িয়ে ছিটিয়ে রাখে। আর এই যে বারান্দাটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, কিন্তু কিছুক্ষণ পরে দেখবো যে বারান্দাটা আর পরিষ্কার নেই, নোংরা হয়ে গেছে। এই কারণ কিছুক্ষণ পরে বারান্দাটা এত নোংরা করবে, এই পরিষ্কার করা বারান্দাটা ভীষণ পরিমাণে নোংরা করবে। ও খেলা করে তো, আর কেউ দেখলে বলবে না যে আমি সকালে ঝাড় দিয়েছি, এই মুছেছি পরিষ্কার করে। আর রান্নাঘরটাও মুছে নিলাম।
কারণ নিচ্ছি। রাত্রে আগের দিন রাতে যে খেয়েছিলাম, খাওয়ার বাসনগুলো মেজে রেখেছিলাম, ওই জন্য আর সকালে মাজতে হয়নি। আর গ্যাস ওভেনও মুছে রেখেছিলাম, তাও একবার গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি, কারণ সকালবেলা উঠে দেখছি হালকা পরিমাণে ধুলো পড়েছে, ওই জন্য তারপরেও আমি পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে কিছুক্ষণ পরে আবার রান্না বসাবো। এদিকে দেখছি বাবাই সোনা ঘুম থেকে উঠে পড়েছে, উঠে আমাকে ডাকছে, মা তুমি কোথায় গেলে? আমি বলছি এই যে আমি রান্নাঘরে, রান্নাঘরটা মুছছি, মুছে নিয়েই যাচ্ছি তোমার কাছে। তা ও কাঁদছে বলে ওই জন্য আর একটু তাড়াতাড়ি করছি, কারণ ও কাঁদতে বারণ করেছে তো ডাক্তার, কারণ গলায় চাপ পড়বে কাঁদলে, ও চিৎকার করে কাঁদবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। আর দেখো এই কাজগুলো আমি প্রত্যেক দিনই করি মোছামুছি, কিন্তু তারপরেও যে কী করে নোংরা হয় বুঝতে পারি না। সকালবেলা ঘুম থেকে উঠে মুছতে ঝাড় দিতে মুছতে গিয়ে দেখবো যে আবার নোংরা হয়ে আছে। আর এই দেখো ঘুম থেকে উঠে পড়েছে বাবাই সোনা, এই যে পিছনে খেলা করছে ঘুম থেকে উঠে। আর আমার মাথাটা ঘুরছে বলে আমি বসে আছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর আজ তবে আসি।